আসসালামু আলাইকুম আহ, প্রিয় বন্ধুগণ, আপনাদের জন্য আজকে আহ, কিছু কালেকশন নিয়ে আসছি, অল্প কিছুর মধ্যে, লং হবে না, তো আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর আজকে একেবারে হট হট কয়েকটা কালেকশন আছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ফার্স্টে আমি আপনাদেরকে একেবারে স্পেশাল যে এই প্রোডাক্টটা চলে আসছে, এটা হচ্ছে সোনি ওয়ান মার্ক ফোর। এই যে এটা, এই প্রোডাক্টটা একেবারে এ ক্লাস কন্ডিশন, মানে A class condition one mark four. এই মুহূর্তে এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, আগ্রহী, নিতে পারেন আমাদের কাছে। ওয়ান মার্ক ফোর, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপির battery, eight gen one processor এবং ফিজিক্যাল এবং ইসিমের সুবিধা আছে, দুইটা সিমের ফেসিলিটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। স্পেশাল একটা প্রোডাক্ট বলা চলে। যারা অবশ্য অনেক ভালো ভিডিও করতে চান, ব্লগ ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু এ টু জেড, বা ভালো ফটোগ্রাফার হিসেবে ইউজ করতে চান, তাহলে অবশ্যই এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারেন। চমৎকার একটা ডিভাইস, খুবই সুন্দর এবং ক্যামেরার জন্য বেস্ট এবং বিখ্যাত একটা ফোন। এক লক্ষ টাকা প্লাস, এক লাখ পঞ্চাশ হাজার টাকা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম ছিল যখন রিলিজ হয়েছে। আমাদের কাছে ওয়ান এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন যেটা আছে। আর হালকা একটা আনফ্রেশ আছে প্রোডাক্ট ওয়ান মার্ক ফোর, ওই প্রোডাক্টটা হচ্ছে থার্টি ফাইভ কে পেয়ে যাবেন আমাদের কাছে। আমি দুইটাই প্রোডাক্ট দেখেছি, এগুলো হচ্ছে ব্ল্যাক কালার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট মিন্ট কন্ডিশন। আর এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, মানে বডিতে হালকা একটু কাভারের দাগ, এই যে এক পাশে একটু দাগ, তাছাড়া কোনো ব্যাকশেলে বা ডিসপ্লেতে কোনো দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, অথেন্টিক আছে, কোনো খোলা বেডিং নাই। এটা দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা এক পিস আছে, যার যেটা লাগে নিতে পারেন। তারপরে চলে যাব হট আর একটা প্রোডাক্ট, এটা হচ্ছে রেডমির নোট থার্টিন প্রো প্লাস, রিয়েলমির রিয়েলমির নোট থার্টিন প্রো প্লাস। এই যে ইনটেক পলিটাও আছে, এই যেটা। আর এটা হচ্ছে স্পেশাল লেদার এডিশনটা, এই যে লেদার, হ্যাঁ, পিছনে এটা লেদার, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এটার সাথে অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এই যে এটা অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে গিয়া মাত্র ছত্রিশ হাজার টাকা। মানে এটা কেনা আর এটা কেনা ডিফারেন্স নাই, মাত্র ছত্রিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ। একেবারে রিয়েলমির আরেকটা ডিভাইস আছে যেটা, এই স্পেশাল এই প্রোডাক্টগুলো অলরেডি আমাদের হাতে চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট মিন্ট কন্ডিশন আছে। রিয়েলমি বারো প্লাস, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি শুধু ডিভাইস। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকায়, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের ডেন্ট বা স্ক্র্যাচ নাই। এটাও লেদার এডিশন। আর এটারই আরেকটা আছে হোয়াইট কালার বক্স চার্জার সহ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, ওটা হচ্ছে আড়াইশ হাজার পাঁচশো। আর এটা হলো চব্বিশ হাজার টাকায়, যার যেটা লাগে নিতে পারেন, হোয়াইট কালারটা শো আছে। তারপরে চলে যাব মোটরোলার আরেকটা প্রোডাক্ট আছে, মোটরোলা জি এইটি ফোর, যেটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এক পিস প্রোডাক্ট পেয়েছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন। এই যে এগুলো পলিমারা থাকে, বাইরে থেকে আসে, একেবারে হান্ড্রেড পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের চুল পরিমাণ স্পট বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন বারো দুশো ছাপ্পান্ন মোটরোলা জি এইটটি ফোর। এটা দাম রাখতেছি মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর কালারটা খুবই সুন্দর, এটা লেদার স্পেশাল ইউজ করছে, আপনার হাতে থাকলে বুঝতে পারবে না। এই ফোনটা একদম স্লিম থিকনেসের, বডিটা হচ্ছে মেটালের, পিছনে লেদার করা হয়েছে, কর্নিং গরিলা গ্লাস ইউজ করা আছে, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার ampere battery, rough and tough use করে নিতে পারেন। মাত্র তেইশ হাজার টাকা হলে এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর দেখা হচ্ছে বি উনত্রিশ বি সাতাশ প্রো, আট জিবি একশো আঠাশ জিবি, বি সাতাশ প্রো যেটা, আর বি সাতাশও আছে, দুইটাই প্রোডাক্টই আছে একই রকম ফোন, বি সাতাশ আর বি সাতাশ প্রো। বি সাতাশ প্রো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আট একশো আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর বি সাতাশ যেটা আছে আমাদের কাছে নিতে পারবেন ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা কম বেশি। আর বি সাতাশ আটটা আছে ব্যাকসেল ভাঙা, মাত্র বাইশ হাজার টাকা, যার যেটা লাগে অবশ্যই নিতে পারেন। বি সাতাশ প্রো আছে মাত্র আঠাইশ হাজার, আর বি সাতাশ হলো সাতাশ হাজার টাকা। এরপরে আরেকটা প্রোডাক্ট হচ্ছে সাত হাজার এমপিয়ার ব্যাটারি ফোন, এটা হচ্ছে স্যামসাং এম থার্টি ওয়ান, যেটা খুবই সরি এফ বাষট্টি, এফ বাষট্টি ফোন, এটা আট জিবি একশো আঠাশ জিবি, শুধু ডিভাইস ইউজেস ফোন, সাত হাজার এমপিয়ার ব্যাটারি, এটা দাম হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। আর এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে মাত্র পনেরো হাজার টাকা হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপর হচ্ছে মোটরোলার আরেকটা ডিভাইস, এই যে এটা মোটরোলা, এই কালারটা চমৎকার, জি চৌষট্টি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে শুধু ডিভাইস, হ্যাঁ একেবারে মানে ইনটেক কন্ডিশন, মানে একটা কোনো চুল পরিমাণ দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাবেন, কোনো স্ক্র্যাচ নাই। এই যে দেখেন স্ক্রিনে কোনো দাগ বা কোনো কিছু নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে, আপনারা এটা নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে বারো দুশো ছাপ্পান্ন, দাম হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায়। কালারটা আনকমন, ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। যারা অনেক লং টাইম ইউজ করতে চান, যে একটা টেকসই প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, তাহলে অবশ্যই প্রোডাক্টটা নিতে পারেন। ছয় হাজার এমপিয়ার ব্যাটারির মধ্যে বেস্ট বেস্ট একটা ফোন, টাইপ সি পোর্ট এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, সর্বদিকে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। মাত্র দাম হলো উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আরেকটা প্রোডাক্ট, এই বাংলাদেশে এই প্রোডাক্টটা খুবই রেয়ার, এটা হচ্ছে ভিভোর একটা product Y three hundred plus, Y three hundred plus, এটা আসে না বাংলাদেশে, মানে ইনটেক কন্ডিশন, বক্স চার্জার সহ আছে, এটার ইনটেক কন্ডিশন এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এই প্রোডাক্টটা মনে হয় না যে বাংলাদেশে অ্যাভেলেবেল কারোর কাছে আছে। এটা হচ্ছে Y three hundred plus, curve ডিসপ্লের মধ্যে খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করতে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন, মানে একশো পার্সেন্টই মিন্ট কন্ডিশন আছে। এরপরে ভিভো ভি ফোরটি আছে, ভিভো ভি ফোরটি আট জিবি একশো আঠাশ জিবি, মানে বক্স থেকে আনবক্সিং করা এতটুকু ডিভাইসটা, মানে কোনো ইউজ নাই, এই যে একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার ফোন। যারা ব্লগ ভিডিও ইউজ করতে চান, আর জেট লেন্সের ক্যামেরা ইউজ করেছে, যেটাতে অনেক ভালো ভিডিও হয়, আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। সুপার একটা ফোন। এটা হচ্ছে আপনার দুই হাজার চব্বিশের ফার্স্টের দিকে রিলিজ হয়েছে, বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল, এখনো ইনটেক পাওয়া যায়। এখন ইনটেক কন্ডিশন, এটা পুরো মার্কেটে বাজার মাত করছে, খুবই ভালো। এটা নিতে পারেন আমাদের কাছ থেকে। এটা আমরা আপনাদের জন্য রেট রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন একেবারে brand new condition, box charger সহ। মোটরোলা ফিফটি প্রো যেটা দুইটা প্রোডাক্ট আছে, যার যেটা লাগে নিতে পারেন, দুইটাই বক্স চার্জার সহ। আমরা দাম বলে দিয়েছিলাম। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার টাকা। এজ ফিফটি প্রো হইলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এই প্রোডাক্টটা খুবই চমৎকার। এটা হচ্ছে গিয়ে আপনার নুবিয়া ফিউশন, নুবিয়া ফিউশন এটার চমৎকার একটা ফোন, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা দুশো ছাপ্পান্ন জিবি নুবিয়া ফোকাস যেটা, এটা দুশো ছাপ্পান্ন জিবি এবং এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাবেন। এটা ছয় জিবির সাথে দশ জিবি এক্সটার্নেবল করা যাবে, টোটাল হচ্ছে ষোলো জিবি র্যাম এটাতে আপনি এক্সটার্নেবল করতে পারবেন এবং দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমবিআর ব্যাটারি। মানে এই প্রোডাক্টটা শুধু আনবক্সিং করা হয়েছে, হয়তো দুই চার দিন ইউজ করা। আর এটাতে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা হয়েছে, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এটা ক্যামেরাও কিন্তু খুব সুন্দর, ভালো ভিডিও করার জন্য আপনারা যদি নিতে চান তাহলে নিতে পারেন, ব্লগ ভিডিও করতে পারেন, খুবই সুন্দর। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে র্যান্ডম ইউজ করার জন্য। নুবিয়ার এই ফোনটার দাম রাখতেছি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। যারা স্পেশাল গেম খেলতে চান, যে স্পেশাল গেমিং এর জন্য চাচ্ছেন, নুবিয়ার এই ফোকাস ফোনটা নিতে পারেন। খুবই সুন্দর বক্স চার্জার সহ, মাত্র আনবক্সিং করা। এটার সাথে অরিজিনাল একটা কাভারও আছে এবং গ্লাস একটা লাগানো আছে এবং বক্সের সাথে মেবি আরো একটা পলি বা কিছু আছে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। তো আজকের মতো আমার কাছে এই ধামাকাগুলো কালেকশনগুলো ছিল। আপনারা অবশ্যই আপনারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বা আমাদের শপে এসেও নিতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্ক, ফোনহাটে আসলে পেয়ে যাবেন। আর যারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।